বন্ধুরা, চলে এলাম Hanjala Kawnine the traveller চ্যানেলের নতুন আরও একটি ভ্রমণ ভিডিও নিয়ে। বরাবরের মতন সঙ্গে আছে আমি Hanjala Kawnine। আজ আপনাদেরকে চট্টগ্রাম জেলার মিরসরাইয়ের জোরারগঞ্জ ইউনিয়নের সোনাপাহাড় এলাকায় ব্যক্তি উদ্যোগে গঠিত আরশি নগর ফিউচার পার্ক সম্পর্কে বলবো। তার আগে বরাবরের মতন আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে আসি। আরশি নগর ফিউচার পার্ক এটি ব্যক্তি মালিকানাধীন একটি পার্ক। আমি আপনাদেরকে পার্কের বাহিরের পুরো পাশটা দেখাচ্ছি। এই পার্কটি খুব দৃষ্টিনন্দন একটি পার্ক। পার্কের ভিতরে প্রবেশের জন্য আপনাদের টিকিট কাটতে হবে এবং টিকিটের মূল্য 100 টাকা করে। তো পার্কের ভিতরে আপনারা যখন এন্ট্রি করবেন তো এখানে আপনারা অনেক ধরনের রাইড এবং বিভিন্ন ধরনের স্ট্যাচু দেখতে পাবেন, যেগুলো পার্কের সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে তোলে। মিরসরাইয়ের সব বয়সী বাসিন্দাদের বিনোদনের জন্য নির্মিত আরশি নগর ফিউচার পার্কে আছে কৃত্রিম ঝর্ণা, বাগান, নাগরদোলা, স্পিড বোট, প্যাডেল বোট সহ বিভিন্ন আকর্ষণীয় রাইড। এখানে আপনারা দেখতেছেন ঢোকার স্থানে খুব সুন্দর কিছু কারুকার্য। এই কারুকার্যগুলো বিশেষ করে রাত্রিবেলা আলোকসজ্জায় সজ্জিত হয়ে ওঠে। বিশেষ করে যেহেতু আমরা শুক্রবারে এই পার্কে এসেছিলাম, এখানে মানুষের সমাগম ছিল মোটামুটি চোখে পড়ার মতো। তো আপনারা খেয়াল করতেছেন এগুলো হচ্ছে মাটির তৈরিকৃত স্ট্যাচু ময়ূর। তো এখানে সবুজ শ্যামল সবুজে মোড়ানো এই এরিয়াতে আপনারা অনেকগুলো স্ট্যাচু দেখতে পারবেন, যেগুলো অনেক বার্তা বহন করে এবং ভিতরে খুব সুন্দর কিছু গাছ দিয়ে এরিয়াটা সুসজ্জিত। শতাধিক বিভিন্ন প্রজাতির বৃক্ষের ছায়াঘেরা আরশি নগর ফিউচার পার্কে আগত অতিথিদের রাত্রি যাপনের জন্য রয়েছে 5টি আধুনিক কটেজ এবং 24 ঘন্টা সার্বিক নিরাপত্তা ব্যবস্থা। এছাড়া পার্কের ভিতরে 25টি পিকনিক স্পট ছাড়াও বিয়ে এবং সেমিনারের জন্য 5টি বড় হল রুমও রয়েছে। আরশি নগর ফিউচার পার্কে সকল ধরনের সামাজিক অনুষ্ঠানের সুব্যবস্থা রয়েছে।
শতাধিক বিভিন্ন প্রজাতির বৃক্ষের ছায়া ঘেরা আরশিনগর ফিউচার পার্কটি ভিতরে আপনারা ঢুকলে এখানে এই ফুল গাছগুলো দেখতে পাবেন। এগুলো দর্শনার্থীদের মারাত্মকভাবে আকৃষ্ট করে। তো আমরা ভিতরে ঢোকার পর এই এরিয়াতে অনেকক্ষণ পর্যন্ত সময় অতিবাহিত করেছিলাম। বিশেষ করে এই জায়গাটা অনেক বেশি দৃষ্টিনন্দন। আপনারা ভিতরে প্রবেশ করলে অবশ্যই এখানে আসতে পারবেন এবং শিশুদের জন্য বিনোদনের অনেকগুলো রাইড রয়েছে। আপনারা এই ট্রেনটি দেখতেছেন, এই ট্রেনটি রাইড মূল্য 50 টাকা। এখানে বিশেষ করে শিশুরা এই রাইডে উঠে। তো আমি এটা উপর থেকে, বিশেষ করে ওয়াচ টাওয়ারের উপর থেকে এই পুরো দৃশ্যটা ধারণ করার চেষ্টা করেছিলাম। তো এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, কনভেনশন সেন্টার, বারবিকিউ এবং আলোকসজ্জার ব্যবস্থা রয়েছে। পার্কের ভিতরে যতই আপনারা প্রবেশ করবেন, রাস্তার দুধারে আপনারা সবুজ গাছপালা দেখতে পাবেন এবং একটু সামনে সামনে আপনারা বিভিন্ন কারুকার্য ও ভাস্কর্য দেখতে পাবেন, যেগুলো খুব দৃষ্টিনন্দন। এখানে প্রায় 25টি পিকনিক স্পট ছাড়াও বিয়ে এবং সেমিনারের জন্য 5টি বড় হলও রয়েছে। স্থায়ীভাবে গড়ে তোলা হয়েছে লালন ও বাউল সঙ্গীত মঞ্চ, যেখানে দেশবরেণ্য লালন বাউল শিল্পীরা প্রতি সপ্তাহে সঙ্গীতানুষ্ঠান করে। পার্কে 300 গাড়ি রাখার পার্কিং ব্যবস্থা রয়েছে। পার্কে বর্তমানে প্রায় 300 কর্মকর্তা কর্মচারী রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার ভাস্কর্য এবং কারুকার্যগুলো কতটা দৃষ্টিনন্দন এবং কতটা সুন্দর। এখান দিয়ে আপনারা যখন ভিতরে প্রবেশ করবেন, আপনারা সবুজ শ্যামলের মাঝে নিজেকে হারিয়ে যাওয়ার এক অনুভূতি খুঁজে পাবেন। যেহেতু দিনটি ছিল বন্ধের, তাই এখানে প্রচুর মানুষও দেখা যাচ্ছিল। এখানে প্রতিটি ভাস্কর্য এক একটা উদ্দেশ্য বা উক্তি নিয়ে আপনাকে নাড়া দিবে। তো এখানে ভিতরে যারা নামাজ পড়তে চান, বিশেষ করে এখানে মসজিদ রয়েছে এবং পার্কের ভিতরের পরিবেশটা খুব চমৎকার হওয়ার কারণে বেশিরভাগ মানুষ ভিতরে এসে এই সবুজ শ্যামলতা খুব উপভোগ করে। তো আমরা প্রায় পার্কের অভ্যন্তরের লেকের নিকটে চলে এসেছি। লেকের সামনে পুরো পরিবেশটা চলতে চলতে আমরা প্রায় লেকের নিকটে এসে হাজির হলাম। এই লেকটিতে বিভিন্ন দর্শনার্থীরা এখানে এসে জড়ো হয় এবং এই লেকের পাশে পরিবেশ এবং আবহাওয়াটা খুবই সতেজ হওয়ার কারণে মানুষ তাদের সময়টা স্বাচ্ছন্দ্যে অতিবাহিত করে।
আপনাদের 100 টাকার টিকিট ক্রয় করে তারপর ভিতরে অ্যাক্সেস করতে হবে, অর্থাৎ প্রবেশ করতে হবে। এবং এখানে আপনারা পর্যাপ্ত পরিমাণ রাইড পাবেন না, যে আপনারা চাইলেন ভিতরে ঢোকার পর আপনারা একটা নির্দিষ্ট এই 100 টাকার ভিতরে কয়েকটা রাইড পাইলেন অথবা এখানে কোনো আপনার খাবারের প্যাকেজ পাইলেন, এরকম কোনো সুবিধা নেই। এখানে সুবিধাটা হচ্ছে আপনারা ভিতরে ঢোকার পর এখানে একটা প্রাকৃতিক পরিবেশও পাচ্ছেন, বিশেষ করে বাচ্চাদের বিনোদনের জন্য কিছু বিনোদনের এলিমেন্ট আছে, মানে ম্যাটেরিয়াল আছে। প্লাস এখানে আপনারা আরো কিছু জিনিস পাবেন, পুতুল এবং বিভিন্ন ধরনের মূর্তি আছে, যেগুলো মানে বিভিন্ন জীবজন্তুর জিনিসটা মোটামুটি পার্কের সৌন্দর্য বর্ধনে কাজ করে। এবং এখানে আপনারা একটা সময় কাটানোর জন্য কিছু সিট আছে, বিশেষ করে ভিতরে পার্কের ভিতরে ভিতরে আপনারা মোটামুটি যদি কাপল আসেন একটা খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন এবং একান্ত আলোচনাগুলো খুব স্বাচ্ছন্দ্যভাবে করতে পারবেন। তাছাড়া এখানে আমরা যে ভিতরে আসলে আপনারা নামাজ পড়ার জন্য মসজিদ আছে এবং মসজিদের পাশে আপনার একটা লেক আছে, যেখানে আপনার মানে আপনারা এখানে চাষকৃত যে মাছ যেগুলো, এগুলো আপনারা দেখতে পাবেন। বেশ ভালো লাগার মতন কিছু ইয়ে আছে। আর বিকালের দিকে একটা নির্মল বাতাস থাকে, প্রাকৃতিক যে পরিবেশটা, এটা সুন্দর একটা পরিবেশ এখানে ফুটে ওঠে। সবকিছু মিলিয়ে বিকালের পরিবেশটা খুব ভালো লাগে। তো আমরা আরো কিছু দেখাবো, আপনারা যদি আমাদের সাথে থাকেন আরো অনেক কিছু দেখতে পাবেন। এবং বিশেষ করে ভালো লাগবে আপনাদের। তো ঠিক আছে, চলো আমরা বাকিগুলো দেখাই।
পরন্ত বিকেলের দিকে লেকের সৌন্দর্যটা আরো কয়েক গুণ বেশি বৃদ্ধি পাচ্ছিল। তো লেক হতে আমরা বের হয়ে সরাসরি পার্কের অন্যতম দৃষ্টিনন্দন স্থান যেটি পাম গাছ রয়েছে ওখানে চলে এসেছিলাম এবং ওখানে কিছুক্ষণ বসার পরে আশপাশের স্থানগুলো একটু দেখতে বেরিয়ে পড়লাম। তো বন্ধের দিন থাকার কারণে মানুষের সমাগমটা বেশ চোখে লাগার মতন ছিল এবং আমরা যেহেতু বিকেলের পরে পার্কের মধ্যে ছিলাম, তাই অন্ধকার নামার সাথে সাথে আলোকসজ্জাগুলো চতুর্দিকে খুব সুন্দরভাবে প্রবাহিত হচ্ছিল। পার্কের কারুকার্যগুলো আসলেই চোখে ধরার মতো। পার্কটিতে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি, তার মধ্যে চড়ুই, বাবুই, টুনটুনি, দোয়েল সহ বিভিন্ন প্রজাতির পাখি। পাখিদের জন্য প্রাকৃতিক খাবার ও উন্মুক্ত বাসস্থানের কথা মাথায় রেখে গাছে গাছে হাড়ি টানিয়ে দেওয়া হয়েছে। পাখিদের এই ঠিকানা গড়ে উঠেছে পার্কের ভিতরে অর্কিড রেস্টুরেন্টের বিপরীতে সবুজ অরণ্য অংশে। বিশেষ করে লাটোরা জাতের এক ধরনের নতুন প্রজাতির প্রাকৃতিক পাখিদের দল বেঁধে চিৎকার করতে দেখা যায়। এই রেস্টুরেন্টটি যেহেতু পার্কের ভিতরে, এটি অনেক বেশি দৃষ্টিনন্দন ছিল। তাছাড়া শিশুদের জন্য এখানে রয়েছে বিনোদনের সম্পূর্ণ ব্যবস্থা। আপনারা চট্টগ্রাম কিংবা চট্টগ্রামের বাইরে থেকে এই দৃষ্টিনন্দন পার্কটিতে আসতে চাইলে সর্বপ্রথম আপনাদের মিরসরাই জোরারগঞ্জ ইউনিয়নে চলে আসতে হবে এবং সেখান থেকে আপনারা টেম্পো অথবা অন্য যে কোনো পরিবহনের যোগে এই পার্কটিতে চলে আসতে পারবেন। এবং এই পার্কে আসার পর এখানে আপনারা ভিতরে প্রবেশের জন্য 100 টাকার টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করতে পারবেন। দেখতে দেখতে আমরা প্রায় ভিডিওর শেষ অংশে চলে এসেছি। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।